Hare Krishna, Life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে 9টা, আর 9টায় নীলমাধবকে স্কুলে নিয়ে যাচ্ছি। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন যাচ্ছি নীলমাধবকে নিয়ে স্কুলে, তারপর ওখান থেকে কোথায় যাই দেখতে থাকুন, সবার সাথে থাকুন। এসো, সবাইকে হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।
সুন্দর করে বলতে হয়।
হরে কৃষ্ণ।
এই তো। নীলমাধব স্কুলে চলে এসেছে। মাধবের সাথে যাবে? মাধবের সাথে? মাধবের সাথে যাবে? মাধব কোথায়? এই তো মাধব। হাঁটা দিও, হ্যাঁ। যাও, মাধবের সাথে চলো। এই তো মাধব। এই তো, যা। এই তো মাধব। যা। হ্যাঁ? হ্যাঁ, মাধবের চললে। যাও, চলো, যাও।
দুজনে হাত ধরেছে, দুজনে হাত ধরেছে, ওইটা ওর বলছি। দুজনে হাত ধরেছে।
সবাই দাঁড়িয়ে আছে। আমার পিছনে দেখুন ঝর্ণা পড়ছে। চলে এসেছি মন্দিরে, মন্দিরে যাচ্ছি এখন। খুব রোদ পড়ছে বাইরে। না?
না, না, ফটো তুলি পাক।
ছাতাটা খুব সুন্দর না? এটা ভগবানের জন্য।
দামও সুন্দর।
কাকা, চুড়িটা না হলে ফেরত দিব, হ্যাঁ?
চুড়ি? চুড়ি হবে।
কার কি কি লাগবে নিয়ে চলে আসুন।
ও তো বড় করতে পারবে,
ভগবানের পুজোর জন্য সবকিছু আছে।
ও তো টিপি দিয়ে আসিস।
মাধব কি জয়।
এখানে সবাই ভগবানের জন্য চন্দন বাটছে, দেখুন। সবাই ভগবানের সেবা করছে। আমিও করেছি।
চন্দন।
হ্যাঁ, ভগবানের জন্য। এখন প্রসাদ এনেছি, মাধবপুরী প্রসাদ। এদিকে দিচ্ছে এক প্রভু মাধবপুরী প্রসাদ। কত সুন্দর ফুল হয়েছে এখানে। ভগবানের সৃষ্টি যে কত সুন্দর, কত ধরনের ফুল হয়। আর এখানে কত আম ধরেছে আমার মাথার উপরে। আর এটা সবেদা গাছ। আমাদের মামি দিন দিন জোয়ান হয়ে যাচ্ছে, বিয়ে দিতে হবে।
আমাকে বিয়ে দিতে হবে, আর ওকে কি দিতে হবে একটু বলো।
হ্যাঁ, আমাদের মামি দিন দিন জোয়ান হয়ে যাচ্ছে, বিয়ে দিতে হবে এখন।
তুমি যে ইয়াং খালে কি যে স্টাইল করতা, আমি কিন্তু বলতাম যে তোমার মামাকে, এই অভিরামের বোন গুলো এত স্টাইল করে কেন রে, সত্যি বলতাম।
এখন আর স্টাইল নাই। এখন আমরা স্টাইল করছি না তো, এখন
এখন তোমার স্টাইল গুলো তো কোথায় গেল?
এখন মামিরা স্টাইল করতেছে। মামির মেয়ে কিন্তু বড় হয়ে গেছে, এখন মামি স্টাইল করছে।
তুই চুল কাটছে যে
না মা চুলও কাটছে,
বড় ফ্ল্যাগ করে নাই, বড় ফ্ল্যাগ, বড় ফ্ল্যাগ করেছে।
বুক লাখও করে ফেলবে, হয়ে যাবে, উঠে গেছে আর কি।
ও নাই যে জন্য করতে পারে না, যাতে দোকানে করে।
ব্যথা পাচ্ছে। আম গাছ তলে বসে আছি আমরা।
আমি কতদিন আগে না মন্দিরে
কি নিয়েছিস তুই? এটা স্পাইডারম্যানের চাবি। তোরা কি করবি? মন্দির থেকে চলে যাচ্ছি এখন। আর আমরা এখান থেকে সিঙ্গারা নিলাম, 4টা 30 টাকা। এখানে ভগবানের প্রসাদ অনেক ধরনের, আর এখানে আইসক্রিম, আর এদিকে ভাজা পোড়া, এগুলো চানাচুর, ভুজিয়া এসে।
ভবন। আর এটা হচ্ছে চাপা ফুল গাছ, অনেক চাপা ফুল ফুটেছে এটাতে। এখন আবার স্কুলে চলে যাচ্ছি, অনেকক্ষণ মন্দিরে ছিলাম। স্কুলে আমরা এখন বসে আছি, নীলমাধবকে ছুটি দেবে 1:30টায়, এখন বাজে 1টা। একজন মিলে বসে আছি এখানে।
কি এখন সেটা ইসে হবে মনে হয় 12টা 12:30টার দিকে দেয়।
নীলমাধবের এখন ছুটি হয়ে গেছে, ওকে আনতে যাচ্ছি। নীলমাধব কিভাবে আসছে একটু দেখুন, লাইন ধরে আসছে। এই করে যাস নে। শ্যাম অস্থির হয়ে গেছে নীলমাধবকে আনার জন্য। নীলমাধবকে শ্যাম যাস নে, আয়।
তাহলে একটু একটু করে না বাড়ালে থাকতে পারবে না তো।
দাঁড় করিয়ে রেখেছে কেন? শ্যাম যাস নে। শ্যাম মানছে না। ম্যাডাম কিন্তু বকবে তোকে, ম্যাম বকবে। বাচ্চারা সবাই আসছে, দাঁড় করিয়ে রেখেছে কেন? নীলমাধব বাচ্চাদেরকে ডেকে ডেকে দেয় গার্জিয়ানকে। নীলমাধব তো শ্যামকে দেখে খুবই খুশি। চলে এসছিস? ও বাবা, ওদের দাদা নিতে এসছে, ওদেরকে দাদা নিতে এসছে আজকে।
আর ওইটা
ও বাবা, টিফিন খেয়েছিস? এটা তোমার বন্ধু?
হ্যাঁ, এটা আমার বন্ধু, এর নাম হচ্ছে মহাবন্ধু।
ওর নাম কি? পরে যাবি
এর নাম হচ্ছে মহাবন্ধু।
মহাবন্ধু। কি খুশি আছে।
নীলমাধব চল চল, কি বলিস, চল। ওদেরকে পেয়ে অনেক খুশি, এখন যাবে না। নীলমাধব, নীলমাধব চল বাসায় চল। হ্যাঁ এখন যাবি না?
না, আরো বাটা যাবো।
এতক্ষণ স্কুল থেকে বের হয়ে তুই এখন বাসায় যাবি না?
আগে
আচ্ছা তো ছুটি হলে যাবি?
হ্যাঁ, আরো বাটায় যাবো।
ও তো আরো অনেকক্ষণ দেরি আছে, এতক্ষণ বসে থাকবি? ও বলছে অচ্যুত ছুটি হলে তারপরে যাবে। অচ্যুত ছুটি হবে 2:10-এ, আর নীলমাধবের ছুটি হয়েছে 1:35-এ। সে আধ ঘন্টার চেয়ে বেশি দাঁড়িয়ে থাকতে হবে। দেখছো যাবে না বলো, যাবে না। স্কুল থেকে এখন চলে এসেছি, এসে খেতে বসেছি। আর আসার সময় এই ফলটা কিনেছি, নীলমাধব বলছে এটা নেবে। এটার নাম একটা কিউর কিউর নাকি কি একটা নাম বলেছিল এটা। নীলমাধব এখন খাচ্ছে। দেখাও দেখাও কেমন, দেখো না, খেয়ে দেখাও না। টক টক না, খেতে টেস্ট আছে, টক টাইপের না? আমি আর একবার খেয়েছিলাম, কিন্তু স্বাদটা মনে নেই। একটু টক টাইপের, কিন্তু খেতে ভালো লাগছে।
ঠাম্মাকে একটা দিয়ে আসি।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।